Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে নতুন ভিডিওটা দেখাবো বা যেই মন্ত্রক্রিয়াটা দেখাবো সেটা হচ্ছে লিংগ নষ্ট করার লিংগ হরণ বাণ। কারোর লিঙ্গ যদি নষ্ট করে ফেলতে চান সেক্ষেত্রে এই প্রয়োগ বিধিটা করতে পারেন। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, এটা কেউ অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, কারণ এটার উপর অনেক কিছু নির্ভর করে। আর এটা করার ফলে আপনি যার উপর প্রয়োগ করবেন তার তো ক্ষতি হবে, নানান ধরনের অশান্তি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল যে কোনো কাজের জন্য বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে, বান জাদুটনা মারণ উচ্চারণ ইত্যাদি বিষয়। তো এটা কার উপর প্রয়োগ করতে পারবেন? যদি একজন মহিলার স্বামী পরকীয়া করে বা একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া অন্য কারোর সাথে পরকীয়া করে, মানে খারাপ কোনো কাজের কেউ কাজ করতেছে, এরকম অবৈধ সম্পর্ক করতেছে, সেক্ষেত্রে আপনি তার লিঙ্গ নষ্ট করে ফেলতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না, এটাই আমি বলছি। তো প্রথমত আমি মন্ত্রটা বলে দিচ্ছি, এটা মুখস্থ করতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। শিরচ্ছেদ গুরুর নাম ফলনার চন্দ্রহরণ করিলাম আমি নেও গুরুপান সত্য গুরু তোমার নাম। ফলনার যে জায়গাটা সেখানে আপনি যার উপর প্রয়োগ করবেন তার নামটা উচ্চারণ করতে হবে। তো আপনার মুখস্থ করা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এটা প্রয়োগ করবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমার পারমিশন লাগবে, আমার পারমিশন নিয়ে বা অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। তো আপনি শত্রু মানে যার উপর প্রয়োগ করবেন তার সামনে যাবেন, তার সামনে যেয়ে তার নাভির নিচে, নাভির নিচে সাধারণত মানুষের লিঙ্গটা থাকে, তো ওইখানে আপনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন এবং এই মন্ত্রটা মনে মনে পড়তে থাকবেন। যখন আপনার সাতবার পড়া শেষ হবে তার নাম সহকারে, তখন বাম নাক দিয়ে একটা জোরে নিঃশ্বাস টান দিবেন। এভাবে সাতবার নিঃশ্বাস টান দিবেন, তার শেষ, তার লিঙ্গ ওই দিন থেকে শুকিয়ে যাবে, গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে।